উভয়মাত্র ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক ঐশী কোরআন আমাদের প্রভু এক এক নবীর জীবন বিধান এক শিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হ এক বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহ পাহাড় এক বদরের মাঠে একটা তো জীবনার মরণ যে একেটাই এক সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক এক হও করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ এক হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম্মা এই যে শাহাদাত আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়